প্রথমে আপনাকে জানতে হবে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স প্রতিষ্ঠানটি সরকারি কিনা। পূর্বের একটু ইতিহাস ঘাটাঘাটি করলেই আপনি এই সম্পর্কে জানতে পারবেন। বিমান বাংলাদেশ এয়ারলাইন্স উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স সম্পূর্ণই সরকারি নিয়ন্ত্রিত একটি প্রতিষ্ঠান ছিল, যা দুই হাজার সাত সালের জুলাই মাসের উনত্রিশ তারিখ তত্ত্বাবধায়ক সরকারের আমলে পাবলিক লিমিটেড কোম্পানিতে রূপান্তর করা হয়। একদম ক্লিয়ার কাট আপনাদেরকে বোঝাতে চাইব যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স উনিশশো বাহাত্তর সালে প্রতিষ্ঠিত হয়। উনিশশো বাহাত্তর সাল থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত সরকার নিয়ন্ত্রিত সরকারি প্রতিষ্ঠান হিসাবে কার্যক্রম চলমান ছিল। দুই হাজার সাত সালের জুলাই মাসের উনত্রিশ তারিখ এটাকে পাবলিক লিমিটেড কোম্পানিতে রূপান্তর করা হয়। বাংলাদেশ বিমানের এক কর্মকর্তার সঙ্গে কথা বলে জানতে পারি, দুই হাজার সাত সালের পর থেকে স্থায়ী পদে কোনো নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় না, বরঞ্চ ক্যাজুয়াল পদেই সকল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। দুই হাজার সাত সালের পূর্বে যে সকল প্রার্থী বাংলাদেশ বিমানে জয়েন করে তারা মূলত স্থায়ী বা সরকারি কর্মকর্তা হিসেবে নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন। তো এখন অনেকের মনে সেম প্রশ্ন, যেহেতু উননব্বই দিনের চুক্তিভিত্তিক ক্যাজুয়াল নিয়োগ, তার মানে উননব্বই দিন পর চাকরি হারানোর কোনো সম্ভাবনা আছে কিনা। যদিও ফর্মালিটিস অন্য কথা বলে, তবে আমি বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, উননব্বই দিন পর পর অটোমেটিকলি আপনাকে উননব্বই দিনের জন্য নবায়নযোগ্য করা হবে, অর্থাৎ আপনার চাকরি হারানোর কোনো সম্ভাবনা নেই। এখন অনেকের মনে প্রশ্ন হতে পারে, ভবিষ্যতে কখনো এই ক্যাজুয়াল পদগুলো স্থায়ীকরণ করা হবে কিনা। একটি প্রতিবেদনে জানা যায়, বিসিএ সভাপতি মশিউর রহমান বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ক্যাজুয়াল শ্রমিকদের চাকরি স্থায়ীকরণের দাবি জানিয়েছেন। বিমান শ্রমিক লীগ বিসিএ এজন্য তারা একত্রিশে জানুয়ারি পর্যন্ত সময় বেঁধে দিয়েছেন। একই সঙ্গে নতুনভাবে ক্যাজুয়াল শ্রমিক নিয়োগ বন্ধ রাখার দাবিও জানায় সংগঠনটি। যদিও এখন পর্যন্ত বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বা বাংলাদেশ বিমান এর পক্ষে কোনো মতামত দেয়নি, তবে ভবিষ্যতে বাংলাদেশ বিমানের এই ক্যাজুয়াল পদগুলোকে স্থায়ী পদে রূপান্তর করার সম্ভাবনা রয়েছে। অনেকেই জানতে চেয়েছেন ট্রাফিক হেলপার এই পদের বেতন, ভাতা এবং অন্যান্য সকল ধরনের সুযোগ সুবিধা নিয়ে। ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে, এই নিয়োগে কোনো প্রকার মাসিক বেতন বা দৈনিক মজুরি তারা উল্লেখ করেনি। তবে বাংলাদেশ বিমানের একজন ট্রাফিক হেলপার ক্যাজুয়াল কর্মকর্তার সঙ্গে কথা বলে জানা যায়, ট্রাফিক হেলপার এই পদের জন্য দৈনিক হাজিরা বাবদ আটশত টাকা হারে প্রদান করা হয় এবং একটি ওভারটাইমের সুযোগ রয়েছে। আপনি যদি মাসে ছাব্বিশ দিন ডিউটি করেন, সাপ্তাহিক একদিন ছুটি রেখে মাসে ছাব্বিশ দিন ডিউটি করেন, তাহলে আপনার আটশো টাকা হাজিরা বাবদ মান্থলি স্যালারি আসে বিশ হাজার আটশত টাকা। আর এখানে আরও একটি শর্ত রয়েছে, ট্রাফিক হেলপার ক্যাজুয়াল বা ক্যাজুয়াল পদের সিস্টেমগুলো হচ্ছে আপনি যে কয়দিন ডিউটি করবেন, অর্থাৎ এক মাসের ভিতর আপনি যে কয়েকদিন বা যে কয়টা ডিউটি করবেন আপনি সে কয়দিনের টাকাই পাবেন। আপনি যদি মাসে তিরিশ দিনের ভিতর তিরিশ দিন ডিউটি করেন তাহলে আপনাকে তিরিশ দিনের টাকাই প্রদান করা হবে আটশত টাকা হারে। আপনি যদি মাসে তিরিশ দিনের ভিতর বিশ দিন ডিউটি করেন তাহলে আপনাকে বিশ দিনের টাকাই প্রদান করা হবে। আর ট্রাফিক হেলপার ক্যাজুয়াল এবং ট্রাফিক হেলপার স্থায়ী পদে যে সকল প্রার্থী রয়েছে উভয়ের কিন্তু সেম কাজ, সমপরিমাণ কাজই করতে হয়। বাট ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদে যে সকল প্রার্থী রয়েছে তারা দৈনিক হাজিরা বাবদ অন্য কোনো সুযোগ সুবিধার আওতাভুক্ত নন। অন্যথায় ট্রাফিক হেলপার স্থায়ী পদে যে সকল প্রার্থী রয়েছে তারা সকল ধরনের সরকারি সুযোগ সুবিধার আওতাভুক্ত, যেমন সরকারি ছুটি, ঈদ বোনাস, প্রভিডেন্ট ফান্ড, দুর্ঘটনাজনিত মৃত্যুবরণ করলে এককালীন পেনশন ইত্যাদি। অপরদিকে ট্রাফিক হেলপার ক্যাজুয়াল পদে যে সকল প্রার্থী নিয়োগপ্রাপ্ত হবেন তারা শুধুমাত্র দৈনিক হাজিরা বাবদ মান্থলি যে টাকা স্যালারি আসে এর বাইরে কোনো ধরনের সুযোগ সুবিধা বা সরকারি সুযোগ সুবিধার অন্তর্ভুক্ত নন। আশা করি আপনাদেরকে বিষয়টা একদম ক্লিয়ারলি বোঝাতে পেরেছি। তবুও যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে তাহলে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি আপনাদের সকলের কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। এখনও অনেকের মনে প্রশ্ন হচ্ছে ট্রাফিক হেল্পার এই পদের কাজ কি? ট্রাফিক হেল্পার এই পদের কাজ হচ্ছে লাগেজ বেল্ট থেকে লাগেজ সংগ্রহ করে এয়ারক্রাফটে লাগেজ লোড আনলোড এবং এয়ারক্রাফটে যে সকল কার্গো মালামাল বহন করা হয় সেসব কার্গো মালামাল লোড আনলোড ইত্যাদি। সার্কুলারে শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি একদম ক্লিয়ার কাট বলে দেওয়া হয়েছে অধিক ভার উত্তোলনে কমপক্ষে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আপনার যদি ভারী কাজ করায় এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনি এই পদে আবেদন করবেন, অন্যথায় আপনি এই পদে চাকরি হলেও র্যাম্প এরিয়ার ভেতর চল্লিশ ডিগ্রি তাপমাত্রায় কখনোই আপনি এরকম হার্ড পরিশ্রম করতে পারবেন না। যদি আপনার এরকম হার্ড পরিশ্রম করার এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনি এই পদে আবেদন করবেন, অন্যথায় আবেদন করার কোনো প্রয়োজন নেই। আমাদের এই ভিডিওগুলো আপনাদের যদি বিন্দুমাত্র ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। পরবর্তী ভিডিওর আপডেট নোটিফিকেশন সকলের আগে পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলে এভিয়েশন সংক্রান্ত যাবতীয় ইউনিক job circular নিয়ে সকলের আগে ডিসকাস করা হয়।